আজ আমরা ইতিহাসের সেই কিংবদন্তি নারী হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহির এমন কিছু অলৌকিক ঘটনা যা আপনার ঈমানকে শিহরিত করে তুলবে। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের ইতিহাসের এমন এক মহিষী নারী যার পুরো জীবন ছিল আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসায় সিক্ত। তার জন্মের সময় তার পরিবার এতটাই অভাবী ছিল যে তার নাভি কাটার জন্য একটি সুতো বা বাতি জ্বালানোর জন্য তেলটুকু ঘরে ছিল না। কিন্তু তার জন্মের আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতাকে স্বপ্নে জানিয়েছিলেন যে এই কন্যা হবে বিশ্ববিখ্যাত এক আলিয়ে কামেলা। শৈশবে এতিম হওয়ার পর এক দস্যু তাকে অপহরণ করে মাত্র ছয় দিরহামের বিনিময়ে এক ইহুদির কাছে বিক্রি করে দেয়। দাসত্বের সেই কঠিন জীবনেও রাবেয়া বসরী কখনো আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হননি। সারাদিন হাড় ভাঙা খাটুনি শেষে তিনি যখন সেজদায় লুটিয়ে পড়তেন তখন তার ঘর নূরের আলোয় আলোকিত হতো। তার এই ইবাদত ও অলৌকিক নূর দেখে তার ইহুদি মনিব ভীত হয়ে তাকে মুক্তি দিতে বাধ্য হয়। রাবেয়া বসরীর ইবাদত ছিল হাজার রাকাত নফলের সমান। একবার এক চোর তার ঘরে চুরি করতে এসে তার কাপড় নিয়ে পালানোর চেষ্টা করলে অলৌকিকভাবে পথ খুঁজে পাচ্ছিল না। কাপড় রেখে দিলে পথ দেখতে পেত, আর কাপড় নিলেই সে অন্ধ হয়ে যেত। তখন অদৃশ্য থেকে আওয়াজ এলো, রাবেয়া, তুমি ঘুমিয়ে থাকলেও তার রব তো জেগে আছেন। একবার প্রতিবেশী এক দাসী আঠারোটি রুটি নিয়ে এলে তিনি তা ফিরিয়ে দেন এবং বললেন যে এখানে দুইটি রুটি কম আছে। পরে যখন বিশটি রুটি আনা হয় তখন তিনি তা গ্রহণ করেন এবং বুঝিয়ে দেন যে আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ তা দশ গুণ বাড়িয়ে দেন। হজের সফরে তার দুর্বল গাধাটি মারা গেলে তিনি কারো সাহায্য না নিয়ে নির্জনে আল্লাহর কাছে আর্জি জানান এবং তার দোয়ায় মৃত গাধাটি জীবিত হয়ে ওঠে। হাসান বসরী এর মতো বড় বড় অলিরা তার কাছে নসিহত শুনতে আসতেন। তিনি হাসান বসরীকে শিখিয়েছিলেন যে পানির উপর দিয়ে হাঁটা বা আকাশে ওড়া কোনো কৃতজ্ঞ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনই হল প্রকৃত অলিদের কাজ। তার অন্তরে আল্লাহর ভালোবাসা এতটাই প্রবল ছিল যে তিনি স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, আমার অন্তরে আল্লাহর মহব্বত এমনভাবে পূর্ণ যে অন্য কারো ভালোবাসার জায়গা সেখানে নেই। জীবনের শেষ মুহূর্তে তিনি যখন শয্যাশয়ী ছিলেন তখন তার শিয়রে ফেরেশতাদের উপস্থিতি টের পেয়ে তিনি অন্যদেরকে বাইরে চলে যেতে বলেন। কিছুক্ষণ পর ভেতর থেকে পবিত্র কোরআনের আয়াতের ধ্বনি হয়, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে চলো। এভাবেই আল্লাহর এই পরম আশেক দুনিয়ার মায়া ত্যাগ করে মালিকের সান্নিধ্যে চলে যান। প্রিয় দর্শক, রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির জীবন থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো, ইবাদত কেবল জান্নাত পাওয়ার কোনো ব্যবসা নয়, বরং ইবাদত হলো পরম প্রিয় রবের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার বহির্প্রকাশ। আমরা যদি আমাদের জীবনের প্রতিটি কাজ এবং প্রার্থনা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারি, তবে দুনিয়ার কোনো অভাব বা কষ্ট আমাদের বিচলিত করতে পারবে না। মনে রাখবেন, মানুষ যখন সত্যিকারের অর্থে আল্লাহর হয়ে যায়, তখন পুরো সৃষ্টি জগৎ তার সহায় হয়ে দাঁড়ায়। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে Islam প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।